বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি বন্ধুরা যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই ভালো, অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমার পরিবার নিয়ে ভালো আছি। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। একদম সঠিকভাবে পারফেক্টভাবে মেজারমেন্ট সহ কিভাবে চুলার মধ্যে কেক বানানো যায় সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অনেকজনে তো অনেকবার কেক বানিয়ে খেয়েছেন, হয়তো অনেকবার ভুল হয়েছে। আমি যেভাবে দেখাবো আপনাদের কখনো ভুল হবে না, একদম পারফেক্টভাবে মেজারমেন্ট মেপে সব দেখিয়ে দেবো। আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। চলেন মূল রেসিপিতে চলে যাচ্ছি আমি। এখানে আমি সমস্ত উপকরণগুলো মেপে নিয়েছি, এক এক করে আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটা সাদা অংশটা দেওয়া হয়েছে, কুসুমটা নিয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি যেভাবে করতেছি অবশ্যই সেভাবে করবেন বন্ধুরা। সাদা অংশটা আমি নিয়ে নিয়েছি, কুসুমটা আলাদা করে রেখেছি। কিভাবে করতেছি প্রিয় আপুরা ভাইয়ারা অবশ্যই দেখুন। আপনারা একবার দেখলে কিন্তু কেক বানানো শিখে যাবেন সঠিকভাবে পারফেক্টভাবে। এবার বিট মেশিন বিট মেশিন দিয়ে আমি এটাকে বিট করে নিব। আপনারা যদি বিট মেশিন না থাকে আপনারা তাহলে ডাল ঘুটনি বা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে নিতে পারেন। তবে বিট বিট মেশিন থাকলে ভালো, কেকটা সফট হয়, পারফেক্ট হয়। আর না থাকলে ডাল ঘুটনি দিয়ে ওকে এভাবে কিন্তু ফোম করা যায়। সুন্দর করে বিট করে নিচ্ছি যতক্ষণ না ফোম হচ্ছে ভালো করে একদম পারফেক্টভাবে এভাবে কেক বানানো দেখাচ্ছি। আপনারা আর দোকান থেকে কেক কিনে খেতে হবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি। অল্প অল্প চিনি দিয়ে বিট করতে হবে, সবগুলো চিনি একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প চিনি দিয়ে বিট করে নিতে হবে। আর আমি দেখাবো শেষ পর্যায়ে ফোমটা কতটুক হলে আপনার কেকটা একদম পারফেক্ট হবে, সেই মেজারমেন্ট আপনাদেরকে বলে দিব। দেখুন চিনি অল্প অল্প দিয়ে আমি কিন্তু বিট করে নিচ্ছি। এটা আমি আমার বোনের বাসায় গিয়েছি, ওকে দেখিয়ে দিয়েছি, ও বানাচ্ছে একদম সঠিকভাবে, ও মেপে মেপে বানাচ্ছে। আমার কাছে বিট মেশিন নাই, ওর কাছে ছিল বিটার, সেই জন্য কেক বানানোর বিটার না থাকলে কিন্তু কেকটা ভালো হয় না। তাই আপনাদের সাথে ভিডিও করে নিলাম সঠিকভাবে কেকের মেজারমেন্ট সহ শেয়ার করার জন্য। আশা করি ভালো লাগবে। দেখুন এই পর্যায়ে ভালো করে বিট করে নিতে হবে, প্রায় বিশ মিনিট মতো বিট করেছে। দেখুন পারফেক্টভাবে এভাবে যদি ধরেন পড়ে নাই তাহলে মনে করবেন আপনার ফোমটা একদম পারফেক্ট হয়েছে। তারপর দিয়ে দিয়েছি হাফ কাপ তেল, রান্নার রেগুলার তেল। তারপর দেখুন ডিমের কুসুম সহ একসাথে দিয়ে বিট করে নিচ্ছে। এভাবে সঠিকভাবে আপনার কেক বানালে কিন্তু আপনার দোকান থেকে আর কেক কিনে খেতে হবে না, মাত্র বিশ মিনিটে আপনার বাসায় কেকটা রেডি হয়ে যাবে। একদম সঠিক পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতেছি, আশা করি অনেক অনেক ভালো লাগবে।
আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। এখানে দেখুন আমি আটাটা মেপে নিয়েছি, যতটুকু আটা মেপে নিয়েছি ততটুকু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখান থেকে দেখুন যে চামচের আটা নিয়ে নিচ্ছি সেই চামচের মেপে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। অবশ্যই হাফ চামচ মতন দিবেন, কর্নফ্লাওয়ার বেশি দেওয়া যাবে না, কর্নফ্লাওয়ারটা দিতে হবে, তাহলে আপনার কেকটা একদম সফট পারফেক্ট হবে। দেখুন কর্নফ্লাওয়ারটা দিয়েছি, অনেক মজা হয়েছিল। খাওয়ার পর আপনাদের সাথে ভয়েসটা দিচ্ছি, খুব ভালো হয়েছে। দেখুন এবার দিয়ে দিয়েছি হাফ চামচ থেকে অল্প একটু কম বেকিং পাউডার দিয়ে দিয়েছি, দিয়ে বিট করে নিচ্ছি অল্প অল্প আটা দিয়ে। আপনারা চাইলে চামচের সাহায্য মেখে নিতে পারেন, আমি বিট মেশিন দিয়েও মেখে নিচ্ছি আমার বোনে, তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য। একটু করে বিট করলে কিন্তু ভালো করে মিশে যাবে, হাত দিয়ে কিন্তু সময় লাগবে, সেই জন্য বিট মেশিন দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছে। অল্প অল্প আটা দিচ্ছে আর বিট করতেছে। এখানে আমি মেজারমেন্টটা সঠিকভাবে বলতেছি, দুইটা ডিম, হাফ কাপ তেল, হাফ কাপ চিনি আর এক কাপ আটা দিয়ে, হাফ কাপ বড় কাপের না মাঝারি কাপের যে কাপ আছে ওইটা দিয়ে এক কাপ আটা দিয়ে, বা আটা আটা দিয়ে কেকটা ভালো হবে না, ময়দা নেবেন, ময়দা নিয়েছি আমি। এটাই হচ্ছে সঠিক পারফেক্ট মেজারমেন্ট। আমার বিট করা হয়ে গেছে, আমি সমস্ত কিছু ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে ঘুরে আসতে পারেন। কিভাবে আমি খুব সহজভাবে মেজারমেন্ট ম্যাপে কেকটা বানিয়ে দেখিয়েছি, একদম স্পঞ্জি কেক, আপনারা একবার খেলে বারবার বাসায় বানিয়ে খাবেন। মাত্র বিশ মিনিটে কিন্তু কেক একটা রেডি হয়ে গিয়েছে। আমরা গরম গরম পরিবেশন করে যে আমার বোনে খেতে ভীষণ ভালো লেগেছিল। দেখুন এখানে তেল দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা অনেকজন আছেন কাগজ দেন, কাগজটা দিতে হবে না, এভাবে ময়দাটা ছিটে দিলে হয়ে যাবে। একটু দিয়ে দিয়েছে স্বাদ স্বাদের বাড়ানোর জন্য গুঁড়ো দুধ, এটাই স্কিপ করতে পারেন আপনারা চাইলে। গুঁড়ো দুধটা দিলে স্বাদটা ভালো আছে সেই জন্য দিয়ে দিয়েছে। এই পর্যায়ে দেখুন কেকের মোল্ডের মধ্যে কেকটা ব্যাটারটা ঢেলে দিচ্ছে, খুব সুন্দর করে পড়তেছে, এত মজা হয়েছিল বন্ধুরা। আপনারা একবার হলে এভাবে বাসায় কেক বানানোটা দেখে বানিয়ে নেবেন, আর দোকান থেকে অনেক চড়া দাম দিয়ে কেক কিনতে হবে না, বাসায় কিন্তু বাসায় কিন্তু আপনারা এভাবে সহজভাবে কেক বানিয়ে নিতে পারেন। মাত্র বিশ মিনিট হাতে থাকলে আপনারা অনেক লোভনীয় মজাদার কেকটা বাসায় বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। এখানে সুন্দর দেখানোর জন্য, স্বাদ বাড়ার জন্য দিয়ে দিচ্ছে চকলেট, আর একটা দুইটা বানিয়েছে, দুইটা ডিম দিয়ে দুইটা মোল্টের মধ্যে বানিয়েছে, দিয়ে দিয়েছে কয়েকটা কিশমিশ। আপনারা চাইলে চুজি যে কোনো কিছু দিয়ে পরিবেশন করতে পারেন, ড্রাই ফ্রুট দিয়ে ড্রাই ফ্রুট দিয়ে। তারপর এটা বানাচ্ছে চুলার মধ্যে, দেখুন কোনো ওভেন লাগবে না, চুলার আঁচটা একদম মিডিয়াম করে রেখেছে। তারপর একটা পাতিলের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে। পানি কিছু নর্মাল কিছু দিতে হবে না, একদম সহজভাবে দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আমি চেক করে দেখলাম প্রায় এই কেকটা হতে দশ মিনিট লেগেছে, শুধুমাত্র দশ মিনিট। বন্ধুরা দেখুন কিচ্ছু লাগে নাই। আপনারা এইভাবে কেক বানিয়ে দেখবেন, তিরিশ মিনিটও লাগবে না, চল্লিশ মিনিটও লাগবে না, মাত্র আমি বলতেছি দশ মিনিটে। আমি যেভাবে দেখিয়েছি দশ মিনিটে আপনারা কেক খেয়ে ফেলতে পারবেন। আমার দুইটা কেক হতে বিশ মিনিট লেগেছে বন্ধুরা। এর একদম সফট, এত মজা হয়েছিল কেকগুলো, আপনারা বাসায় না বানিয়ে খেলে কিন্তু বুঝবেন না। আর যারা এখনো পর্যন্ত আমাকে একটা লাইক দেন না, যদি আমার ভিডিওটা দেখতে দেখতে কোথাও ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।